ইতিহাসের পাতায় এমন একজন সেনাপতির নাম কি আপনারা জানেন, যিনি তার জীবদশায় 100টিরও বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কিন্তু একটি যুদ্ধেও পরাজিত হননি, না ইসলাম গ্রহণের আগে আর না ইসলাম গ্রহণের পরে? Alexander the Great, Napoleon Bonaparte কিংবা চেঙ্গিস খান, পৃথিবীর বড় বড় সব বিজয়ী বীর কোনো না কোনো সময়ে পরাজিত হয়েছিলেন। কিন্তু এই মানুষটি ছিলেন অপরাজিত। তিনি আর কেউ নন, তিনি ইসলামের ইতিহাসের এক জ্বলন্ত নক্ষত্র, হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের যুদ্ধের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। সেই যুদ্ধে এক কুরাইশ সেনাপতি পাহাড়ের পিছন থেকে অতর্কিত আক্রমণ করে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। তিনি ছিলেন এই খালিদ। কিন্তু আল্লাহ যার কপালে হেদায়েত রেখেছেন তাকে কে ঠেকাবে? অবশেষে অষ্টম হিজরিতে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করলেন। যে তলোয়ার এতদিন ইসলামের বিরুদ্ধে ছিল, সেই তলোয়ার এবার উন্মুক্ত হল ইসলামের পক্ষে। মুতার যুদ্ধ। একদিকে মাত্র ৩,০০০ মুসলিম মুজাহিদ আর অন্যদিকে রোমানদের প্রায় ২,০০০ সুসজ্জিত বিশাল বাহিনী। সেই দিন হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত প্রচণ্ড ক্ষিপ্রতায় যুদ্ধ করেছিলেন যে তার হাতের আঘাতে একে একে ৯টি তলোয়ার ভেঙে গিয়েছিল। মদিনায় ফেরার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উপাধি দিলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লোয়ার। স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে আল্লাহর তলোয়ার বলেছেন, তাকে কি পৃথিবীর কোনো শক্তি ভাঙতে পারে? না, পারে না। এরপর শুরু হলো তার বিজয়ের এক অবিশ্বাস্য অধ্যায়। রিদ্দার যুদ্ধে ভণ্ড নবীদের দমন করা থেকে শুরু করে ইরাক এবং সিরিয়া বিজয়, সবখানেই ছিল তার তলোয়ারের ঝনঝনানি। ইয়ারমুক যুদ্ধে তিনি রোমানদের এমনভাবে পরাজিত করেছিলেন যে রোমান সম্রাট হিরাক্লিয়াস আক্ষেপ করে বলেছিলেন, হে সিরিয়া, তোমাকে শেষ বিদায় জানাচ্ছি। তিনি বলতেন, আমি মৃত্যুকে ততটাই ভালোবাসি যতটা তোমরা মদ এবং নারীকে ভালোবাসো। হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে সেনাপতির পদ থেকে বরখাস্ত করলেন, তিনি হাসি মুখে তা মেনে নিলেন। তিনি চাইলেন মানুষের এই ভুল ধারণা ভাঙতে যে বিজয় খালিদ দেন না, বিজয় দেন একমাত্র আল্লাহ। সেনাপতির পদ হারিয়েও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদ্রোহ করেননি। তিনি বলেছিলেন, আমি তো উমরের জন্য যুদ্ধ করি না, আমি যুদ্ধ করি উমরের রবের জন্য। এরপর তিনি সাধারণ সৈনিক হিসেবে যুদ্ধ চালিয়ে গেছেন। অবশেষে হিমস নগরীতে নিজের বিছানায় তিনি শাহাদাত বরণ করেন। মৃত্যুর সময় তিনি আক্ষেপ করে বললেন, আমি সারা জীবন শাহাদাতের আশায় যুদ্ধের ময়দানে ছুটে বেরিয়েছি, কিন্তু হায়, আজ আমাকে যুদ্ধের ময়দানে নয়, বিছানায় শুয়ে মৃত্যুবরণ করতে হচ্ছে। কাপুরুষদের চোখ যেন কখনো না ঘুমায়। ২১ হিজরিতে এই মহান বীর ইন্তেকাল করেন। তিনি রেখে গেছেন এমন এক ইতিহাস যা কেয়ামত পর্যন্ত মুসলিম উম্মাহর রক্তে সাহস যোগাবে। আসসালামু আলাইকুম।